আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডক্টর খালেদ হোসাইন ইউনূস সরকারের উপদেষ্টা, একজন জগৎখ্যাত মন্ত্রী। এই মন্ত্রীর ভিতরে কি আছে, তিনি কি চান, কীভাবে চান, আমি মহান আল্লাহ তাআলার নিকটে জানতে চাইলাম, হে আল্লাহ, এ লোক কি পরিবর্তন করতে পারবে? যেভাবে গ্রামে গঞ্জে শহরে বন্দরে ছড়িয়ে ছিটিয়ে আছে ইসলামী মানুষগুলো, তাদেরকে ঐক্য করতে পারবে? তো দেখা গেল তার বলিষ্ঠ একটা অবদান, এই অবদানকে কেন্দ্র করে একটা ইসলামী সঙ্গীত। তো আসুন সে সঙ্গীতটা শুনি, তারপরে আপনারা বিচার করবেন। ইউনুস সরকারের উপদেষ্টা মন্ত্রী বাংলাদেশের ইতিহাসে ইসলাম প্রিয় জনতাকে বাংলাদেশের বুকে ইসলামী শাসন ব্যবস্থায় আসার পিছনে তার সবচেয়ে বেশি অবদান, তার সবচেয়ে বেশি অবদান। ইউনুস সরকারের উপদেষ্টা মন্ত্রী বাংলাদেশের ইতিহাসে ইসলাম প্রিয় জনতাকে বাংলাদেশের বুকে ইসলামী শাসন ব্যবস্থায় আসার পিছনে তার সবচেয়ে বেশি অবদান। এই দেশের আলেম উলামাগণ সবচেয়ে ছিল বেশি নাদান, ঐক্যের বিষয়ে ছিল না তাদের, ঐক্যের বিষয়ে ছিল না তাদের পরিকল্পনার স্লোগান, পরিকল্পনার স্লোগান, তার সবচেয়ে বেশি না অবদান। ইউনুস সরকারের উপদেষ্টা মন্ত্রী বাংলাদেশের ইতিহাসে ইসলাম প্রিয় জনতাকে বাংলাদেশের বুকে ইসলামী শাসন ব্যবস্থায় আসার পিছনে তার সবচেয়ে বেশি অবদান, সবচেয়ে বেশি অবদান। ডক্টর খালেদ হোসাইন বাংলাদেশের জগৎ খ্যাত প্রতিষ্ঠানে গিয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তোলে একটি কথা বোঝাতে পেরেছেন, ঐক্য ছাড়া তোমাদের কোনো কিছু হবে না, ঐক্য যদি না হও, ঐক্য যদি না হও, যাবে যাবে তোমাদের গর্দান, ঐক্য যদি না হও, যাবে যাবে তোমাদের গর্দান। তার সবচেয়ে বেশি অবদান। ইসলামী শাসন ব্যবস্থায় আসার পিছনে তার সবচেয়ে বেশি অবদান, বেশি অবদান। আঞ্চলিক মতবাদ পরিহার করে ভালোবাসা দিয়ে দলমত নির্বিশেষে গ্রহণ করে যাও, গ্রহণ করে নাও আমার প্রিয় আল কোরআন, আমার প্রিয় আল কোরআন, তার সবচেয়ে বেশি অবদান। ইউনুস সরকারের উপদেষ্টা মন্ত্রী বাংলাদেশের ইতিহাসে ইসলাম প্রিয় জনতাকে, ইসলাম প্রিয় জনতাকে বাংলাদেশের বুকে ইসলামী শাসন ব্যবস্থায় আসার পিছনে তার সবচেয়ে বেশি অবদান, সবচেয়ে বেশি অবদান। আমি দারুস সালাম মাদ্রাসার সাবেক গভর্নিং বডির সদস্য হিসেবে খালেদ হোসাইন সাহেব যখন দারুস সালামে আসলেন, একবারে কাছে থেকে দেখলাম, সালাম দিলাম এবং তাকে একটা আতর উপহার দিয়েছিলাম। দেওয়ার পরে উনি কি বক্তব্য দিতে চায়, তিনি দেখলাম যে না, মুসলমানদের যে বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতাকে উৎখাত করে, বিচ্ছিন্নতাকে মাটি চাপা দিয়ে তিনি আবার ইসলামী জাগরণের অগ্রদূত নায়ক হিসাবে অবতীর্ণ হয়েছে। আমি সেদিন চিন্তা করলাম যে এই ব্যক্তির আমার প্রয়োজন। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দিয়ে সারা দেশে কাঁপিয়ে তুলছে। সব যারা বিচ্ছিন্ন হয়ে আছে, ইসলাম ত্যাগ করে, ইসলামকে পরিহার করে নানান দলের নানান ভাগে বিভক্ত হয়েছে, ছোটোখাটো দল নিয়ে মাস্তানি করছে, এই মাস্তানদেরকে তিনি উৎখাত করে সবকে নিয়ে ঐক্যবদ্ধ করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ বিষয়ে চিন্তা ভাবনা করার তৌফিক দান করুন। আমিন।